কল্পনাকেও হার মানানো প্রযুক্তি নিয়ে আজকের ভিডিও। উড়ন্ত গাড়ি আর রোবট কারিগরদের কথা এবার বাস্তব হতে চলেছে। এমন সব আবিষ্কার যা আপনার ধারণাকেও পাল্টে দেবে। এই ল্যাবটাকে দেখছেন? এখানে তৈরি হচ্ছে এমন সব প্রযুক্তি যেগুলো আমাদের ভবিষ্যতের জীবন পুরো পাল্টে দেবে। বিজ্ঞানীরা দিন রাত কাজ করছেন এমন ডিভাইসে যা আমাদের দৈনন্দিন কাজকে হাজার গুণ সহজ করে দেবে। ভবিষ্যৎ আসলে কেমন হবে, এই ল্যাবেই তার উত্তর লুকানো আছে। এটা কোনো সিনেমা না, এটা হলো আসল উড়ন্ত গাড়ি। বিশ্বের বড় বড় টেক কোম্পানি এখন এমন গাড়ি বানাচ্ছে যা কয়েক মিনিটে শহরের একদিক থেকে আরেক দিকে পৌঁছে দেবে। যানজট আর কোনো দিন সহ্য করতে হবে না। ভবিষ্যতে আপনি আকাশপথেই চলাফেরা করবেন, এটা এখন বাস্তব হতে চলেছে। এটা হল বাস্তবের অদৃশ্য চাদর। বিজ্ঞানীরা তৈরি করেছেন এমন এক প্রযুক্তি যা আলোকে বেন্ড করে যে কোনো জিনিসকে সামনে থেকে প্রায় অদৃশ্য করে দিতে পারে। সামরিক বাহিনী, নিরাপত্তা, এমনকি উদ্ধার কাজ, সব জায়গায় এই প্রযুক্তি বদলে দেবে পুরো খেলার ধরন। এই রোবট কুকুরটাকে দেখছেন? এটা শুধু হাঁটে না, এটা পাহারা দেয়, বিপদ শনাক্ত করে, এমনকি মানুষের সাথে কথা পর্যন্ত বলে। ভবিষ্যতে ঘরবাড়ির নিরাপত্তা, ফ্যাক্টরি কাজ আর উদ্ধার কাজ সব কিছুই করবে এই ধরনের রোবট প্রাণী। এটা সত্যিই অবিশ্বাস্য উন্নতি। ভাবতে পারেন, রাস্তা নিজে নিজেই ঠিক হয়ে যাচ্ছে? এই হল সেলফ হিলিং কংক্রিট। শরীরের ক্ষত যেমন নিজে নিজে সেরে যায়, ঠিক তেমনি এই কংক্রিট ভাঙলে কয়েক ঘণ্টার মধ্যে নিজে থেকেই ঠিক হয়ে যায়। ভবিষ্যতে আর বছরের পর বছর রাস্তার কাজের ভোগান্তি থাকবে না। এটা হল থ্রিডি প্রিন্ট করা বাড়ি, একদম সত্যি। কয়েক হাজার অংশ দিয়ে নয়, বরং একটি বিশাল থ্রিডি প্রিন্টার পুরো বাড়িটা কয়েক ঘণ্টায় তৈরি করে ফেলে। এটা শুধু দ্রুত নয়, সস্তা, শক্তিশালী এবং পরিবেশ বান্ধব। ভবিষ্যতের বাসাবাড়ি এমনই দেখতে হবে।